আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা মুসলমান, আমাদের কালিমা, আমাদের নামাজ, আমাদের রোজা সবকিছু আল্লাহর জন্য। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এটি হলো আমার উদ্দেশ্য। সুতরাং আমরা মুসলমান, আমাদের কালেমাগুলো আমরা সঠিকভাবে জানতে হবে। তাই কালেমা, পাঁচটি কালেমা বা চারটি কালেমা যেটি বলেন আপনি, এই কালেমাগুলো আমি নিয়ে আসছি, আমি সহি শুদ্ধ করে উচ্চারণ করব এবং বাংলাতেও সেটাকে লিখে দিব। আপনারা চাইলে সেখান থেকে পড়ে নিতে পারেন। যেমন আমরা অনেকেই ভুল করে থাকি কালেমার ভিতরে, কালিমায়ে তৈয়বা যেটা আমাদের মূল বাক্য, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ভুল কি করি আমরা, লা অনেক সময় টানি না। যেমন আমরা জিকির করার সময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তখন এটার অর্থ পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যদি লামকে এক কমপক্ষে, এটা তো তিন আলিফ টানতে হয়, কিন্তু কমপক্ষে আপনাকে এক আলিফ টানতে হবে, এটা ওয়াজিব। এটা টানা, এক আলিফ টানা, এটা ফরজ এই কালেমার ভিতরে, না অর্থ পরিবর্তন হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু বলে অনেকে, লাহু হবে না, লহু হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ হবে না, রাসূলুল্লাহ হবে। এটা হলো কালিমা তাইয়্যিবা। আমি আবার বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটি হলো কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমার ভিতরে অনেকে ভুল করে থাকে, সেটি হলো যে আশহাদু বলে, আশহাদু, আশহাদু। অনেকে দেখা যায় যখন আজান দেওয়া হয় অথবা একামত যখন দেওয়া হয় তখন এই শব্দটা সেখানে উচ্চারণ হয়, তখন এইভাবে উচ্চারণ করে আশহাদু, সাধু বলা যাবে না, আশহাদু, হাদু, আশহাদু, আল্লাহ, আন্না, এখানে নুন উচ্চারণ হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, লাহু না লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আবে কলকলা হবে, আবেদুহু ওয়া রাসূলুহু। এটাই সঠিকভাবে সহি শুদ্ধ করে আমাদেরকে উচ্চারণ করে নিতে হবে। আরেকটা হলো কালিমা তামজিদ, যেমন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার না, আল্লাহ ল হবে, লা না, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটার উচ্চারণটা আমি লিখে দিচ্ছি, আপনারা উচ্চারণটা পড়ে নেবেন। আরেকটা হলো কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু আবাদান আবাদান জুল জালালি ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটাকে আপনি সংক্ষিপ্তভাবে পড়তে পারেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং ওই মাঝখানের যেটা রয়েছে এটাকে আপনি বাদ দিয়েও পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে বাংলা উচ্চারণ আমি দিয়ে দিছি। আরেকটা হলো কালিমায়ে রদ্দে কুফুর, এটাকে অনেকে বলে, আবার অনেকে দ্বিমত রয়েছে। তাই সুতরাং আমি এটার বাংলা উচ্চারণটা শেষের দিকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো এই কালেমাগুলো হলো আমাদের মূল বাক্য। এই জিনিসগুলো আমাদেরকে সঠিকভাবে উচ্চারণ জানতে হবে, সঠিকভাবে উচ্চারণ শিখতে হবে।